নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও চিংড়ি মাছের কালিয়া। তো আজ রবিবার, রবিবারে তো সবাইদের বাড়িতেই ভালো একটা Menu হবে। তো চলো তোমাদের সাথে চিংড়ি মাছের কালিয়াটা আমি শেয়ার করে ফেলি। চিংড়ি মাছের কালিয়ার জন্য প্রথমে আমি বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড় চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে চলো নিয়ে আসি। এবার আমি দেখতে পাচ্ছি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গেছে। এবার ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিলাম হালকা করে লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার চলো কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা লাল লাল করে। চিংড়ি মাছের এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি হালকা করে লাল লাল করে ভেজে নেব। দেখো উল্টে দিচ্ছি। সবগুলো বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। চলো এবার তেল ঝরিয়ে তুলে নেব মাছগুলো। ওই তেলেতেই বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ফোড়নের জন্য আমি দিয়ে দেব অল্প পরিমাণে দারচিনি আর দিয়ে দেব অল্প করা কুচি করা পেঁয়াজ, দিয়ে হালকা করে ভেজে নেব।
চলো এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিই। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম হাফ চামচ লবণ, আর দিলাম একটা ছোটো চামচের একদম 1 চামচ চিনি। দিয়ে দিলাম কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা। এবার বাকি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা যাতে ধরে নেওয়া যায় তার জন্য দিয়ে দিলাম হালকা করে জল। তো আমার চিংড়ি মাছের কালিয়া তো একদম পুরো রেডি হয়ে গেছে। চলো এবার সার্ভ করে নিই। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর চটজলদি চিংড়ি মাছের recipe করতে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।